TOEFL listening note taking. আপনি TOEFL exam দিতে চাচ্ছেন অথবা সামনে এক্সাম দিবেন, TOEFL এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, আপনি TOEFL listening নিয়ে একটু সমস্যায় আছেন, কাইন্ড অফ TOEFL রিডিংয়ের ক্ষেত্রে এরকম প্রয়োজন হয়। তো যদি আমরা নোটটা ভালো করে নিতে পারি তাহলে আমরা এখান থেকে খুব ভালোভাবে পারফর্ম করতে পারবো এবং আমরা 30 out of 30 listening এবং রিডিংয়ে টার্গেট করতে পারি। এখন কথা হচ্ছে নোট কীভাবে নিব সেটাই আজকে আমাদেরকে দেখাতে হবে। এখন নোট বলতে আমি কি বোঝাচ্ছি, সাপোজ আপনাকে একটা 1 মিনিটের অডিও দেওয়া হলো, 60 সেকেন্ডসের একটা অডিও দেওয়া হলো, সেখান থেকে 7-8টা মূল পয়েন্ট বের করা বা মূল পয়েন্ট টুকে রাখা, যেন আমি পরবর্তীতে এগুলো দেখলে আইডিয়া করতে পারি অডিওটা কী বিষয় ছিল। যেহেতু TOEFL-এ আমি একবার এর বেশি অডিও শুনতে পারছি না, তো সেক্ষেত্রে বারবার বা সম্পূর্ণটা মনে রাখা আমার পক্ষে কাইন্ড অফ ইম্পসিবল, এটা সম্ভব না, শুধুমাত্র আপনার জন্য না, কারো পক্ষে সম্ভব না। সুতরাং আমাকে একটু ভালোভাবে নোট নেওয়ার চর্চাটা করতে হবে। তো আমরা সেটা কীভাবে নিব, কীভাবে করলে আমাদের জন্য ভালো হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation. We are trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun, that is our motto and we are working on that. Before that, আপনার মূল লেসনে যাওয়ার আগে আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে। আর আপনি যদি TOEFL মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান কী অবস্থায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, আপনার হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য পেমেন্ট করার ঝামেলা আছে বা এই ধরনের ইস্যু, বা আপনি হোম এডিশন দিতে যাচ্ছেন, সেন্টার দরকার, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনার ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল নোট কীভাবে নেবেন সম্পূর্ণ ডিটেল একটু দেখে আসি। ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা TOEFL listening সেকশনের জন্য নোট নেওয়া এটা সম্পর্কে আলোচনা করবো এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা বলার আসলে অপেক্ষাই রাখে না। TOEFL লিসনিংয়ে যদি আপনি ঠিকমতো নোট নিতে না পারেন তাহলে সব গেছে। তো নোট নেওয়ার ক্ষেত্রে প্রথম আইডিয়া যেটা, মূল আইডিয়া ধরার চেষ্টা করতে হবে, সম্পূর্ণটা নয়। দেখুন আমরা তো সাধারণ মানুষ, তাই না, আমরা তো কম্পিউটার না। আপনি যদি পাই টু বাই সব মনে রাখতে যান কিছুই মনে থাকবে না। পুরো লেকচার বা কথোপকথন না লিখে শুধু মূল পয়েন্ট বা কিওয়ার্ড লেখো। যেমন একটা সেন্টেন্স বললো, the professor talked about photosynthesis in detail. তাহলে আমরা লিখব কি, ফটোসিনথেসিস, জাস্ট এইটুকু লিখলে আমাদের মোটামুটি কিন্তু ওকে। আশা করা যায় যে আমরা মোটামুটি পরে ধারণ করতে পারবো যেখানে কি বলেছিল। তো মূল বিষয়টাকে ক্যাপচার করতে, মূল বিষয় মূলত কি হয়, নাউন হয়, ভার্ব হয় এবং অ্যাডজেক্টিভ হয়, এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভার্ব হতে পারে, তবে সেটা খুবই কম। নর্মালি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এরা হচ্ছে আপনার মূল পয়েন্ট বা মূল আইডিয়া ধারণ করে। নাম্বার 2, সংক্ষিপ্তভাবে লেখো, শর্ট ফর্ম বা নিজের মতো করে সংক্ষিপ্ত করে লেখো। B C because, W with, increase, শুধু একটা অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, ডিক্রিজ একটা ডাউনফল চিহ্ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ইম্পর্টেন্ট IMP, example EX, এই ধরনের আমরা হচ্ছে শর্ট ফর্ম নিজেদের মতো করে তৈরি করে নিতে পারি। ঠিক আছে, করলাম। এরপর হচ্ছে নাম্বার 3, স্ট্রাকচার বোঝার চেষ্টা করো।
লেকচারে সাধারণত এই ধরনের গঠন থাকে। নাম্বার 1, টপিক, মূল বিষয় কি, তারপর ব্যাখ্যা, তারপর হচ্ছে উদাহরণ, তারপর হচ্ছে উপসংহার বা গুরুত্ব। যখন কোনো একটা বিষয় বোঝানো হয় তখন এই আপনার স্ট্র্যাটেজি বা ফর্মুলাতেই বোঝানো হয়। এরপর হচ্ছে নোট নেওয়ার সময় প্রতিটি অংশের জন্য আলাদা পয়েন্ট রাখো। নাম্বার 4, বিভিন্ন স্পিকার হলে আলাদা চিহ্ন দাও। কথোপকথনে যদি দুইজন কথা বলে, যেমন একজন স্টুডেন্ট একজন প্রফেসর, তাহলে আলাদাভাবে করো। পিতে প্রফেসর, এসতে স্টুডেন্ট, তাহলে কে কোনটা বলছে সেটা ট্রেস আমাদের জন্য রাখাটা সহজ হবে। ওকে, উদাহরণ P explain theory, S question about deadline. তার মানে আপনি হচ্ছে এইভাবে দুজনকে আলাদা রাখতে পারেন, প্রফেসরকে পি, স্টুডেন্টকে এস। নাম্বার 5, শোনার সময় একদম পারফেক্ট হবার চেষ্টায় সময় নষ্ট করবেন না। কিছু মিস হলেও দুশ্চিন্তা করো না, পরের অংশে মনোযোগ ধরে রাখো। মানে হচ্ছে আপনি যেটা আপনার পিছনে পড়ে গেছে সেটা আর ফেরত আসবে না, ওটা গেছে গেছে, আর আপনি ওটা নিয়ে যেন দুশ্চিন্তা না করেন। Number 6, practice practice practice. TOEFL listening সেকশনের অডিও ক্লিপ শুনে নিয়মিত নোট নেওয়ার অভ্যাস করতে হবে। তারপর চেক করতে হবে তুমি কতটা মূল পয়েন্ট ধরতে পেরেছ। এরপর আমরা একটা উদাহরণ দেখি, হ্যাঁ, লেকচার নোট থেকে একটা উদাহরণ দেখি। সাপোজ আমাদের টপিক ছিল গ্লোবাল ওয়ার্মিং। তো কজ, কেন কি বৃদ্ধি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ফ্যাক্টরিজ, কার্স, এদের কারণে। ইফেক্ট, টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে, পোলার আইস মেল্ট আর হচ্ছে সি লেভেল, এগুলো হচ্ছে আপনার বৃদ্ধি পাচ্ছে। ওকে, তাহলে সলিউশন কি? সংক্ষেপে লিখেছি solution, renewable energy ex solar wind. তো এগুলো আমরা ব্যবহার করতে পারি, আর এইভাবে আমরা স্ট্র্যাটেজিটা ফলো করতে পারি যে আমরা সাইন দিয়ে, তারপরে হচ্ছে আপনার মানে বোঝানোর জন্য কোন স্ট্র্যাটেজিতে আসলে, যেমন বলেছিলাম প্রথমে ইন্ট্রো দিবে, তারপর এক্সপ্লেনেশন দিবে, তারপর এক্সাম্পল দিবে, তারপর মোর ডিটেলস বা কনক্লুশন, এভাবে আসবে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। ওকে, তো এবার একটা অডিও স্ক্রিপ্ট দেখুন। এটা ধরেন আপনি অডিও শুনে নিচ্ছেন, এই মুহূর্তে অডিও শোনাতে পারছি না আপনাদেরকে। ধরেন সাপোজ এটা একটা অডিও, আপনি একবার শুনেছেন, শোনার পরে নোট কীভাবে নেবেন? প্রথমে টপিক কী ছিল? এটা একটা ওয়াটার সাইকেল, মানে পানি চক্র আর কি। স্টেপস, প্রথমে ইভাপোরেশন, সান হিটস ওয়াটার, বাপর, তারপর হচ্ছে আপনার এটার কন্ডিশনগুলো কীভাবে, বাপর হবে, ক্লাউডস হবে, তারপর প্রেসিপিটেশন হবে, এটা হচ্ছে আপনার কন্ডেন্স এটার, তারপর রেইনস, স্নোফল, হেইল, তারপর হচ্ছে water, rivers, oceans, cycle repeats. Total জিনিসটা কিন্তু আমরা সংক্ষেপে এখান থেকে নিয়ে নিয়েছি। তো কীভাবে কি হচ্ছে না হচ্ছে, তো সেই অনুযায়ী আপনাকে নেওয়ার চেষ্টা করতে হবে। এখন আমাদের কাজ কি? এখন কাম হচ্ছে উপরের স্ক্রিপ্ট করে কল্পনা করো যে তুমি এটা শুনেছো, নিজের মতো করে নোট নাও, সংক্ষিপ্ত সহজ ভাষায়। এখন এখানে আরও একটা বিষয় চলে আসে, সেটা হচ্ছে নোট নেওয়ার সময় আমরা যেটা মনে করি যে ওরা যা বলেছে এক্স্যাক্টলি তাই লিখতে হবে, এক্স্যাক্টলি হুবহু। নো, আপনি জিনিসটা বুঝেছেন, আপনার বোঝার জন্য সহজে যেটা সহজ সেটাই আপনি রেখে দেন, কোনো সমস্যা নেই, এইটুকুই যথেষ্ট। জাস্ট মূল আইডিয়াটা ধরতে পারলেই হবে। That's it. এখন যদি আমি একটু বলি আপনাদেরকে, TOEFL ক্ষেত্রে নর্মালি আপনি 5 থেকে 7টা অডিও শুনতে পাবেন। তো এক একটার লেন্থ আপনার মোটামুটি 2 থেকে 3 মিনিট বা 1 থেকে 1.5 মিনিট এরকম হওয়ার, এর ভিতরে হওয়ার পসিবিলিটিস বেশি। এবং এখানে দুই ধরনের অডিও থাকবে, এক হচ্ছে প্রফেসর হয়তো কোনো একটা কিছু বোঝাচ্ছে এবং আরেকটা হচ্ছে প্রফেসর স্টুডেন্টের ভিতরে কোনো একটা একাডেমিক টপিক নিয়ে আলোচনা হচ্ছে, আর্গুমেন্ট হচ্ছে, ডিসকাশন হচ্ছে, এই যে ধরনের অডিও। তো এখন আপনি হচ্ছে এখানে যেভাবে ভালো করতে পারেন তার জন্য অলরেডি আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া হয়েছে, আপনি কীভাবে নোট নেবেন, নোট নেওয়ার জন্য কোন কোন বিষয়কে নিতে হয়, যেমন সংক্ষেপে লেখা, মূল পয়েন্টগুলো ধরা, কন্টেন্ট ওয়ার্ডগুলো ধরা, এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করুন। এখন আপনি জানলেন, বুঝলেন, কিন্তু চর্চা করেন না, কোনো লাভ হবে না। So do regular practice. প্র্যাকটিসই একমাত্র আপনার এগুলো সমাধান করতে পারে ইনশাল্লাহ। সো do regular practice, আপনার এই কাজগুলো উপকারে আসবে। আর আমাদের লিসেনিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে চলে যান, TOEFL আমাদের চ্যানেলে, সেখানে আপনার ডিটেইলিং কোয়েশ্চেনগুলো কীভাবে আসে, কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। আশা করি আপনারা সেখান থেকে দেখলে উপকার পাবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি রুলস রেগুলেশনগুলো জানলেন, বুঝলেন, কিন্তু আপনি চর্চা করেন না। ব্যাপারটা অনেকটা এরকম, আপনি অঙ্কের সূত্র মুখস্থ করলেন কিন্তু অঙ্ক কাজে লাগাতে পারবেন না যদি আপনি রেগুলার চর্চা না করেন উদাহরণ সহ। তো তার জন্য আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আর নোট নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ডাইনামিক হতে হবে। তো আমরা যে বিষয়গুলো বলেছি, আপনাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছে আমাদের কাছে যারা প্রিপারেশন নেয় তাদের এগুলো কাজে লাগে। এখন এমনও হতে পারে যে আপনার হয়তো এখান থেকে সবগুলো কাজে লাগবে না, একটা দুইটা কাজে লাগবে বা হাফ কাজে লাগবে, হাফ কাজে লাগবে না। এটা ব্যক্তি টু ব্যক্তি ভ্যারি করে, person to person it depends. এখন কথা হচ্ছে আমি আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন বা যারা আমার কথাগুলো শুনছেন, আপনারা যারা TOEFL preparation নিচ্ছেন, এর বাহিরেও যদি আপনার নোট টেকিংয়ের কোনো বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স থাকে প্লিজ শেয়ার। আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন, যারা আমাদেরকে ফলো করেন, সবার জন্য শেয়ার করেন। ভিডিওর কমেন্টে আপনারা জানান যে আপনারা কীভাবে নোট নেন, তাহলে যেটা হবে আপনি আরেকজনের উপকার করলেন বা আমরা সবাই সবার উপকার করলাম। এক্ষেত্রে we live for each other, আমাদের হচ্ছে সবার সবার জন্য বাঁচতে হবে এবং আমরা সবার সবার জন্য প্রিপারেশন করার চেষ্টা করব, হেল্প করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি এই যে রুলসগুলো, এগুলো থেকে আপনি তো উপকার হলেন কিছুটা হলো, তো তার প্রতিদান স্বরূপ বা আমার হচ্ছে যারা অডিয়েন্স আছে তাদের দাবি থাকবে আপনাদের কাছে, আপনাদের যদি কোনো বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স থাকে নোট নেওয়ার জন্য প্লিজ অবশ্যই সেগুলো শেয়ার করে আমাদেরকে জানাবেন। আর এখন পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।